আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে অসংখ্য ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকের এই ভিডিওটা melbet নিয়ে। আপনারা যারা দেশের বাইরে থাকেন, প্রবাসী যারা, তারা সম্পূর্ণ ভেরিফাইড একটি melbet একাউন্ট কিভাবে খুলবেন আজকে এই প্রক্রিয়াটা দেখিয়ে দেব। তো বেসিক্যালি যারা দেশের বাইরে থাকেন তাদের একটা বিষয় সমস্যা হয়, সেটা হচ্ছে আপনারা দেশের অ্যাকাউন্ট খুলবেন কি বিদেশে থাকেন ওই নিয়মে ওই সার্ভারে ওই দেশের হয়ে অ্যাকাউন্ট খুলবেন। তো কোন অ্যাকাউন্টটা খুলবেন এই নিয়ে আপনাদের একটু সমস্যা হয়, আবার ডিপোজিট উইথড্র সমস্যা হয়। তো আমি ভাবতেছি ডিপোজিট উইথড্র নিয়ে ওইটা পরবর্তীতে একটা আলাদা ভিডিও করে ওইটাতে বলে দেবো কিভাবে আপনারা বাইরে থেকে ডিপোজিট উইথড্র করবেন। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা বাংলাদেশ সার্ভারে সম্পূর্ণ ভেরিফাইড একটি melbet একাউন্ট খুলবেন। তো আমার কথা যারা স্পষ্টভাবে শুনবেন তারাই বুঝতে পারবেন। তো বেশি দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো melbet অ্যাকাউন্টটি খোলার জন্য সর্বপ্রথম আপনাকে melbet অ্যাপ্লিকেশনটি অর্থাৎ অ্যাপটি ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করে ইনস্টল করে প্রবেশ করবেন। প্রবেশ করার পর দেখবেন এমন একটা ইন্টারফেস দেখিয়েছে। তো এইখান থেকে আপনাকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য একদম উপরে দেখেন দুইটি ধাপ আছে, তার মধ্যে একটা আছে রেজিস্ট্রেশন। তো এই ধাপে ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে দেখবেন আপনাকে তিনটি অপশান দেওয়া হয়েছে। একদম প্রথম অপশান ইন ওয়ান ক্লিক, এখানে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আপনাকে এমন একটা ইন্টারফেস দেবে। তো এইখানে আপনি একটা বিষয় খেয়াল করবেন, আপনি যেহেতু বাইরে থাকেন আপনার এই যে এইখানে বাংলাদেশ নাও আসতে পারে। তো এখানে আপনি একটা ক্লিক করবেন, ক্লিক করে বাংলাদেশ সিলেক্ট করবেন। যখন বাংলাদেশ সিলেক্ট করবেন তখন এই যে বিডিটি বাংলাদেশি টাকা, এটা অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। যদি সিলেক্ট না হয় ওইখানে টিপ দিয়ে আবার বাংলাদেশি টাকা সিলেক্ট করবেন, যেহেতু আপনি বাংলাদেশে অ্যাকাউন্ট খুলবেন। তো তারপরে আছে হচ্ছে প্রোমো কোড। তো প্রোমো কোড এইখানে আপনি লিখবেন N A F zero zero seven. একটু ভালো করে খেয়াল করে দেখুন, N A F zero zero seven, এটি হচ্ছে অফিসিয়াল একটি প্রোমো কোড, যেটি ব্যবহার করলে পাবেন আপনি প্রথম ডিপোজিটে হান্ড্রেড পারসেন্ট বোনাস ও বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অফার আপনার মেসেজ বক্সে জমা হবে, ওইটা দিয়ে আপনি পুনরায় বেটিং করতে পারবেন। এমনকি কত সময় দেখা যায় যদি যারা ভালো বেটিং করে তো তাদের অ্যাকাউন্টে পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার এমনকি চুয়ান্ন পঁচপান্ন হাজার টাকা পর্যন্ত চলে আসে। তো অবশ্যই আপনারা প্রোমো কোড ব্যবহার করবেন। আর আমি যে প্রোমো কোডটা ব্যবহার করেছি এইখানে, এটা হচ্ছে অফিসিয়াল একটি প্রোমো কোড। তো আমার ভিউয়ার্স যারা আছেন, আমি যে যে উপায়ে দেখিয়ে দেব তারা আমার মতো সেম উপায়ে খুলবেন। তো এইখানে আপনি প্রোমো কোডটা দিবেন। প্রোমো কোড দেওয়ার পর এখানে স্পোর্ট স্পোর্টই থাকবে। তো তারপরে আছে দেখেন এই যে এই ঘরটি, এই ঘরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে একদম নিচে দেখেন রেজিস্টার অপশান আছে, তো এই রেজিস্টারে ক্লিক করবেন।
তারপরে এই যে ঘরটাতে একটা ক্লিক করে দিবেন। এখানে আপনাকে একটা ক্যাপচা দেওয়া হবে। তো এখানে দেখেন বলছে হচ্ছে কার, অর্থাৎ গাড়ি। তো এখানে গাড়ি কোনটা আছে, কোন কোন ফ্রেমে আছে, এই একটা ফ্রেমে আছে, এই একটা ফ্রেমে আছে, আবার এই একটা ফ্রেমে আছে। তো প্রত্যেক ফ্রেম সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর আরও হয়তো ফ্রেম আসতে পারে, তো ওই ফ্রেমে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর নিচে এই যে দেখেন ভেরিফাই অপশন আছে, তো এই ভেরিফাই ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। আপনার অ্যাকাউন্টটি আপাতত ক্রিয়েট হলো, এরপরে আপনাকে করতে হবে ভেরিফাই। অ্যাকাউন্টটা যখন খুলবেন, খোলার পরে প্রবেশ করবেন, প্রবেশ করার পর দেখবেন এমন একটা ইন্টারফেস দেখিয়েছে। তো এইখান থেকে আপনাকে ভেরিফাই করতে হবে। অ্যাকাউন্টটা খোলা আপনার সম্পন্ন হয়েছে, এখন আপনাকে করতে হবে ভেরিফাই। তো ভেরিফাই করা জেনারেল নিয়ম যেমন তেমনই। তো ভেরিফাই করার জন্য একদম নিচে দেখেন কয়েকটি বার আছে, তার মধ্যে আছে মেনু বার। এইখানেতেই মেনু বারে ক্লিক করবেন। ক্লিক করার পর একদম উপরে দেখেন আছে পার্সোনাল প্রোফাইল বা আইডি নাম্বার, এখানে ক্লিক করবেন। তো তারপরে আপনাকে যে কাজটি করতে হবে, তো এইখান থেকে দেখেন ইমেইল, ফোন নাম্বার দুইটা আছে। এখান থেকে আপনাকে ইমেইলটা অ্যাড করতে হবে। এই যে দেখেন লিঙ্ক অপশান আছে, এই লিঙ্কে ক্লিক করে আপনার ইমেইল যেটা আছে ওইটা অ্যাড করে দিবেন। লিঙ্কে ক্লিক করার পর ওইখানে আপনার ইমেলটা চাবে, ইমেলটা বসাবেন, তারপর অ্যাক্টিভে ক্লিক করবেন। তো তারপরে আপনাকে একটা ক্যাপচা সলভ করতে হবে, তারপর ইমেল একটা কোড যাবে, সেই কোডটা নিয়ে বসাই দিয়ে অ্যাক্টিভে ক্লিক করলেই আপনার ইমেলটা অ্যাড হয়ে যাবে। এটা অনেক সোজা, আপনারাই পারবেন চেষ্টা করলে। তো এইটা আমি আপাতত দেখাইলাম না। ইমেলটা অ্যাড করার পরে একদম উপরে দেখেন আছে ইন্টার ডিটেলস, এখানে ক্লিক করবেন। তারপরে আপনাকে এরকম একটা ফেজ দেওয়া হবে। তো এখান থেকে আপনার পার্সোনাল ইনফরমেশন দিয়ে এখানে পূরণ করতে হবে। তো এখানে দেখেন সারনেম আছে, তো সারনেমে আপনার মূল নামটি বসাবেন। যেমন আমার নাম মোহাম্মদ নীরব ইসলাম, তো আমি এইখানে নীরব লিখব। তারপরে ফার্স্ট নেম আছে, এখানে মোহাম্মদ দিব। তারপর হচ্ছে পেট্রিয়টিক, এখানে শেষের নামের শেষের অংশটুকু দিয়ে দেব। তো আপনারা সেই হিসাবে সকল কিছু বসিয়ে দেবেন। তারপর আছে ডেট অফ বার্থ, তো এইখানে আপনার জন্ম তারিখটি বসাবেন, ভোটার আইডি কার্ডে যে জন্ম তারিখটি আছে সেই সেইটি দিবেন। তারপর আছে প্লেস অফ বার্থ, এখানে লিখবেন বাংলাদেশ। তারপর আছে রিজিয়ন, রিজিয়নে একটা ক্লিক করবেন, ক্লিক করে আপনার বিভাগটি সিলেক্ট করবেন। তারপর আছে দেখেন সিটি, তো এখানে আপনি আপনার জেলার নামটি দেবেন। তারপর আছে দেখেন রেসিডেন্স অ্যাড্রেস, এখানে আপনি আপনার গ্রামের নাম বা স্ট্রিট নাম্বারটি দিয়ে দিবেন। তারপর আছে দেখেন ডকুমেন্ট টাইপ, এখানে একটা ক্লিক করবেন, আইডি ডকুমেন্ট সিলেক্ট করবেন। তো এখানে ক্লিক করার পরে এই দেখেন দুই নম্বরে আছে আইডি ডকুমেন্ট অথবা ন্যাশনাল আইডি কার্ড, এই দুইটার মধ্যে যে কোনো একটা সিলেক্ট করলেই হয়। আপনি আইডি ডকুমেন্ট অথবা ন্যাশনাল আইডি কার্ড যে কোনো একটা সিলেক্ট করবেন। তো আমি আপাতত এখান থেকে ন্যাশনাল আইডি কার্ডই সিলেক্ট করলাম।
তো তার তারপরে আছে দেখেন সিরিজ নাম্বার, এখানে আপনি লিখবেন ওয়ান। তারপর আছে ডকুমেন্ট নাম্বার, এখানে আপনার ভোটার আইডি কার্ডের নাম্বারটি দিবেন। তারপরে আছে দেখেন ডেট অফ ইস্যু, তো এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে আপনার ইস্যুর ডেট, অর্থাৎ আপনার ভোটার আইডি কার্ডের পিছনে দেখেন একটা ডেট লেখা আছে ইস্যুর ডেট, সেই ডেটটি এখানে দিয়ে দিবেন। তারপর আছে ইস্যুড বাই, এখানে আপনি লিখবেন বাংলাদেশ গভর্নমেন্ট। তো আমি যে যেভাবে বললাম ঠিক সেরকমভাবেই পূরণ করে দেবেন। পূরণ করে দেওয়ার পর নিচে দেখেন সেভ অপশন আছে, তো এই সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটি সম্পূর্ণ ভেরিফাই হয়ে যাবে। তো এই হচ্ছে প্রসেস। আর যারা অ্যাকাউন্টটি খুলতে পারবেন না, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করলেই আমি সেখান থেকে আপনাকে সাহায্য করে দেবো। আর যদি কারো ডিপোজিট উইথড্র লাগে তাহলে আমাকে বলবেন, আমি ওইখান থেকে আপনার ডিপোজিট উইথড্রটা কনফার্ম করিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিও যারা দেখেন, যা আমার থেকে সামান্য পরিমাণও হেল্প হয়, তারা চেষ্টা করবেন আমার ভিডিও দেখে অ্যাকাউন্ট খোলার বা আপনার আত্মীয় স্বজনকে অ্যাকাউন্ট খুলে দেওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।